ও মা, মা টিভিতে দেখেছো কি গরম পড়বে, আরো গরম পড়বে, আমরা এই গরমে থাকতে পারবো?
কি করবো বলতো, এই গরমে তো থাকাই যাচ্ছে না, কি করা যায় বলতো?
ও মা, বাবাকে বলো না একটা এসি আনতে।
এসি? একটা টাকাও পকেট থেকে বেরো না, এসি আনতে যাবে?
মা এত গরমে থাকা যায় না, আমার মাথায় বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি এসছে বল বল।
তুমি না বাবা আসলে বলবে আমার খুব শরীর খারাপ করে, বিছনা বটল সব ভিজে যাচ্ছে গরমে, মাথা চুলও ভিজে যাচ্ছে।
ঠিক বলেছিস, তোর বাবাকে গিয়ে এটা বলবো, তোর গরমে শরীর খারাপ লাগছে, একটা এসি আনার জন্য।
ও ওই দেখো বাবা চলে এসেছে।
একটা এসি আনো না, মেয়েটার খুব শরীর খারাপ হচ্ছে গরমেতে, মাথা চুল টুল ঘেমে গেছে, গা হাত পা ভিজে যাচ্ছে গরমেতে, বিছানার চাদরও সব ভিজে যাচ্ছে, একটা এসি আনো না।
বাবা চলো না চলো না একটা এসি কিনে আসে না, এই গরমে আর থাকতে পারছি না, গরমে চুলও ভিজে যাচ্ছে।
এসি নিবি? এই মরেছে, কি করা যায়? হুম, মাথায় একটা ভালো বুদ্ধি এসছে, হুম, ওটাই করি।
মাথার চুলও ভিজে যাচ্ছে, আর তাহলে তোর জন্য একটা এসি কিনে নিয়ে আসতে হবে তাই না?
হ্যাঁ
ঠিক আছে চল তাহলে একটা এসি কিনে নিয়ে আসি।
চলো।
চল চল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চলে
এই তুমি মেয়েকে নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবে না?
নিয়ে যাবো তো, আগে ওকে নিয়ে ঘুরে দেখে আসি এসির দোকানটা, আগে এসিটা দুজনে মিলে পছন্দ করে আসি, তারপর তোমাকে নিয়ে গিয়ে দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা চল তাহলে একটা এসি কিনে নিয়ে আসি। হ্যাঁ
ও মা, বাবা কি করেছে? তা আমাকে টাকলা করিয়েছে, একটা পাউডার দড়ি দিয়েছে।
ঠিকই তো করেছি, মাথায় চুল থাকবে না, আর মাথা ঘামাবেও না, আর পাউডার মেখে শুয়ে থাকবি, বিছনাও ঘামাবে না। আর তোমারও কি এসি দরকার?
না না না, আমার দরকার নেই এসি, আমার এতেই যথেষ্ট।
চলো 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 চলো।
না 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 না।